আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, অনেকদিন পর আমার পুরনো জায়গায় বসে, আমার আসল জায়গায় বসে আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। আর অনেকদিন পর আমার কিছু আসামিদেরকে বা জঘন্য চরিত্রের কিছু রাতের রাজারানীদেরকে ধোলাই করতে আসলাম। তো শুরুতেই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। এমনিতেই বেশ কিছুদিন ধরে আমি রেগুলারভাবে ভিডিও আপলোড না করায় আমার চ্যানেলের রিচ ও ইমপ্রেশন খুবই কমে গেছে। তো আপনারা যদি আবার কিপটামি করেন, কৃপণতা করেন, তাহলে কিভাবে হবে বলেন তো? তাই সবার কাছে বিনীত অনুরোধ থাকলো, সবাই খুবই গুরুত্বের সহিত আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, কেমন? তো শুরুতেই জানিয়ে দেই আজকে কয়টা আসামিকে বা রাতের রাজারানীদেরকে ধোলাই করার ইচ্ছা আছে। মোটামুটি অনেকদিন ধরেই তো আমার আসামিরা বা ওই জঘন্য চরিত্রের রাতের রাজারানীরা আমার ধোলাই থেকে ছাড় পেয়ে যাচ্ছে, কিন্তু তাদেরকে তো একবারে ছেড়ে দেওয়া উচিত না, তাই না? এরপরেও চেষ্টা করব আজকের ভিডিওতে দুইটা আসামিকে বা রাতের রাজারানীদেরকে ধোলাই করার জন্য, মানে সংক্ষিপ্তভাবে দুইটাকে দিয়ে শুরু করব। তো যেই দুইটা আসামিকে ধোলাই করার চিন্তা ভাবনা মাথায় আছে, সেই দুইটা আসামি বা রাতের রাজারানীর নাম হলো, এক আমার ঘৃণিত লালু, দেয়াল টপকান্না লম্পট, অমানুষের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা। আর দুই নাম্বার তারই বোন, আরেক মুখোশধারী শয়তান, টিথ গার্ডেন fateha naznin নিশি, দাঁতের বাগান, ঠিক আছে? তো এই দুইটা ভাই বোনকে দিয়ে আমি আবার শুরুয়াত করি। এই দুইটা আসামিকে আমি আজকে কি কি দিয়ে ধুলাই করব সেই সরঞ্জাম বা অস্ত্রশস্ত্রগুলো আপনাদেরকে শুরুতেই দেখিয়ে দেই। অনেক মানে ইয়েভাবে মানে অনেক কিছু দিয়েই তো এই সব রাতের রাজারানীদেরকে, সব বেহায়াদেরকে আমি ধুলাই করছি, বা অন্যান্য রোস্টাররা প্লাস অনেক ভিউয়ার্সরা তাদেরকে ধুলাই করছেন কমেন্টের মাধ্যমে। কিন্তু এইসব নির্লজ্জ বেহায়াদের, শরম ছাড়াদের কোনো লজ্জা শরম হয় নাই। তো আজকে আবার অনেকদিন পর তাদেরকে কিছু ওই যে একটা, এটা কোন জায়গার কোন ঐতিহাসিক সিরা জুতা বা স্যান্ডেল আমি জানি না, তো এই জুতাটা আমার ঘৃণিত লালু মানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তার জন্য, বদা মানে এটা কি হাফ লেডিস, টুনটুনি ছাড়া, বেশি ছাড়া দেশি কুত্তা বাপ্পির জন্য, ঠিক আছে? জুতাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার জীবনের সবচেয়ে বড় মানে ঘৃণিত মানে রাতের রানী, আমার জীবন ধ্বংসকারী মানে শুরুয়াতকারী, তার জন্য স্পেশাল একটা আন্ডারগার্মেন্টস পাওয়া গেছে, ঠিক আছে? এটা যদি তাকে পরাইতে পারতাম কি যে শান্তি পাইতাম, কি যে আত্মতৃপ্তি পাইতাম। আমার মনে হয় আমার সাথে আপনারাও অনেকে মানে খুবই শান্তি পাইতেন, আত্মতৃপ্তি পাইতেন যদি ওই মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশিকে এই আন্ডারগার্মেন্টসটা পরিয়ে তাকে শাস্তি দিতে পারতাম, তাই না? যে দেখেন অনেকগুলো, সম্ভবত এগুলো ভীমরুল না মৌমাছি, যাই হোক আমরা আঞ্চলিক ভাষায় এগুলোকে বল্লা বলি, বা ভীমরুল হইলে আরো বেশি ভালো, ঠিক আছে? তাহলে যদি তার একটু লজ্জা হয় বা শিক্ষা হয়, এরপর থেকে তার চরিত্র একটু ভালো করার চেষ্টা করে। আমি জানি বা আমার বিশ্বাস এদের চরিত্র মরার আগ পর্যন্ত কোনোদিন ভালো হবে না। তারা নষ্টামি, নোংরামি, বেহায়াপনা, চিটারি, বাটপারি, প্রতারণা করেই যাবে, মরার আগ পর্যন্ত এগুলো চলতেই থাকবে। তো আমার শাস্তিগুলো কিরকম হইল সেটা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই শাস্তিগুলো আমার কেন দিতে ইচ্ছা করলো, এক ভিডিওতে এত বিস্তারিত আলোচনা করা সম্ভব না এত অল্প সময়ের মধ্যে। এসব ফটকা ফাতরা আদের নষ্টামি নোংরামির বর্ণনা দেওয়াটাও সম্ভব না। তবে এই যে কি কি অপরাধ তাদের সংক্ষিপ্তভাবে সেগুলো একটু বর্ণনা করি। এই যে ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশি একটা ভিডিও আপলোড করছিল, সম্ভবত এই ভিডিওটা গত পরশু দিন আপলোড হয়েছে আমি যখন কথা বলতেছি। আর আমি যখন ভিডিওটা বানাচ্ছি এটা কত তারিখ সেটাও বলে দিই, কারণ এই ভিডিওটা এমন আছে আজকে আমি আপলোড নাও করতে পারি। আজকে যদি বেশি রাত হয়ে যায়, ভিডিওটা তৈরি করতে করতে রাত 12টার বেশি বেজে যায়, তাহলে আর আজকে ভিডিওটা আপলোড করব না। কারণ আমি ইদানিং ইরেগুলারভাবে ভিডিও আপলোড করায় আমার অনেক ভিউয়ার্সরাই হয়তোবা এই সময়টা অনলাইনে নাও থাকতে পারেন। এছাড়াও সোজা কথা, রাত 12টার পরে আমার অনেক ভিউয়ার্সরাই অনলাইনে থাকেন না, সেই জন্য আমি চেষ্টা করব ভিডিওটা রাত 12টার আগে আপলোড করতে। তাই যদি আপলোড করতে না পারি সেজন্য তারিখটা বলে দিচ্ছি যে আজকে 12ই এপ্রিল 2025 সাল। তো আমি যদি 12ই এপ্রিল 2025-এ ভিডিওটা আপলোড না করতে পারি তাহলে 13ই এপ্রিল মানে ভিডিওটা আপলোড হবে।
অনেক কথা জমে আছে, কোনটা রেখে কোনটা বলবো। দাঁতের বাগানের মানে ওইগুলো বাদ দেই, দাঁতের বাগানের অন্যায় অপরাধের বর্ণনাই দেই। এই যে মুখোশধারী শয়তান দাঁতের বাগান নিশি থাম্বনেলে লিখছে, দেশে কবে যাচ্ছি আমি, প্রশ্নবোধক চিহ্ন। এই ভিডিওটা দেখলে যে কেউ মনে করার কথা যে দেশে আসতেছে সেটার দিন তারিখ সে জানাইতে আসছে, তাই না? আর টাইটেল কবে বাংলাদেশে কবে যাচ্ছি আমি, দেশে কবে যাচ্ছি আমি, থাম্বনেল আর টাইটেল বাংলাদেশে কবে যাচ্ছি আমি, প্রশ্নবোধক চিহ্ন, মায়ের দেওয়া আমাকে শেষ উপহার। এই টাইটেল থাম্বনেল দিয়ে এই নষ্টা সিনাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশি যে চিটারি বাটপারি প্রতারণাটা করলো, আর এছাড়া তো আরো অনেক ভিডিওতে অনেক ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণা আছেই। তো এই যে ভিডিওর মধ্যে এই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে মানে পুরাই মানে আমার সময়টা নষ্ট করলো বা ভিউয়ার্সদের সাথে মানে একটা প্রতারণা করলো। তার একটা প্রতারণা কেন বলি বারবার, যে প্রতারণার তো কোনো অভাব নাই, কিন্তু এত ধুলাই খাওয়ার পরেও এত দিন গেল বা তোর মারে খাইলি বাপেরে খাইলি, এত কিছুর পরেও তোদের এখনো পর্যন্ত একটু শিক্ষা হয় না বা লাজ লজ্জা হয় না যে কথাগুলো একটু সাজিয়ে গুছিয়ে লিখি বা চিটারি বাটপারি প্রতারণাগুলো ছেড়ে দেই, মানুষকে আর বিভ্রান্ত না করি। হ্যাঁ রে ভণ্ডের বাচ্চা, মুখোশধারী শয়তান, ওই যে খাটাস বুড়ির বাচ্চা এখনো বলতে হয় তোদের মৃত মাকে। আর এটাও বলতে হয় যে তোদের জন্ম যদি বৈধ হইতো, তোদের মা বাপের চরিত্র যদি ভালো হইতো, তাহলে তোদের মতন কুসন্তান তারা জন্ম দিয়ে যাইতো না। আর তোরা তোদের মা বাপের মৃত্যুর পরেও এই ধরনের চিটারি বাটপারি প্রতারণা তোরা করতে পারতি না। আচ্ছা, তুই কি জানাইছিস তোর এই ভিডিওতে যে তুই কবে দেশে আসতেছিস? তো এগুলো করে এই ফটকার বাচ্চা, এই চিটারের বাচ্চা, ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান ভিউয়ার্সদের মাথা খেলো এই যে মায়ের দেওয়া শেষ আমাকে শেষ উপহার, এতে আসতেছি। আবার আমার কুলাঙ্গার দেশি কুত্তা, ঘৃণিত লালু দেশি কুত্তা, দেয়াল টপকান্না লম্পট দেশি কুত্তা বাপ্পি, সেও এই যে আজকে একটা ভিডিও আপলোড করছে, সেই ভিডিওতে থাম্বনেল দিছে ব্যাগ গোছায়ে আবার কোথায় যাচ্ছি। ফটকার বাচ্চা একটা লাগেজ বা ব্যাগ তার সামনে নিয়ে হাতে নিয়ে এই ধরনের একটা ফটো লাগিয়ে, পিকচার বা ছবি লাগিয়ে একটা থাম্বনেল দিছে। আবার টাইটেলও লিখছে, টাইটেলে অন্য কিছু লিখছে, সংসারের ঝামেলায় পড়ে ব্যাগ গুছিয়ে আবার কোথায় যাচ্ছি, ও না কোথায় যাচ্ছি লিখছে, কি কি কাজ করলাম আজ। ওরে খাড়াস বুড়ির বাচ্চা, জানোয়ারের বাচ্চা, সুরের বাচ্চা, দেয়াল টপকান্নার লম্পট, আমার ঘৃণিত লালু দেশি কুত্তা, আগে তোকে ধুলাই করব না আগে তোর মানে দুশ্চরিত্রা বোন খাটের রানী রাতের রানী ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে ধুলাই করবো? তুই একটু মানে ইয়ে করে দে তো, মানে বলে দে। আমার লালু, তুই কি আমার কথা শুনতেছিস? আমার ঘৃণিত লালু, আতো আয় আয় আয়, তোকে দিয়েই শুরুয়াতটা করি, তোকে সংক্ষিপ্তভাবে ধুলাই করে ছেড়ে দিই। এই যে ফটকার বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা, তোর মৃত মাকে খাড়াস বলতে হচ্ছে, বা এর চেয়েতেও আরো কিছু কথা বলবো তোর এর আগের কিছু ভিডিওর জন্য, তোর মায়ের জন্য যে মায়া কান্নাগুলো কেঁদে তুই ভিউজ বাণিজ্য করছিস, ইয়ে করছিস, সেগুলোর জন্য, ঠিক আছে? তবে আজকে দাঁতের বাগান আমার প্রধান আসামি, তোকে এই ভিডিওর ইয়ের জন্য ছেড়ে দেই। ওই ফৈনির ঘরে ফৈনি, হালা কুত্তা, দেশি কুত্তা, ফটকার বাচ্চা, তুই ব্যাগ গুছায় কোথাও গেছিস, আবার তোর বোন, আচ্ছা যার যার অপরাধের জন্য তাকে তাকে দোলাই করি। আচ্ছা সবার আগে দেশি কুত্তা তুই বল, এই যে তোকে সিরা জুতাটা দেখাইলাম, ইয়ে করলাম, এই সিরা জুতা দিয়ে যদি তোকে পিটাই, সিরা স্যান্ডেল, তাহলে কি তোর একটু লাজ লজ্জা হবে? ফৈনির ঘরে ফৈনি, অমানুষের বাচ্চা, কোলাঙ্গার দেশি কুত্তা, তুই আমারে জবাব দে, তুই ব্যাগ গুছায় কোথায় যাচ্ছিস, কি কারণে এই ধরনের টাইটেল ও থাম্বনেল ব্যবহার করছিস, বা টাইটেল থাম্বনেলে এই লেখাগুলো লিখছিস? তুই কি কোথাও গেছিলি বা যাওয়ার প্রস্তুতি নিচ্ছিস? ফৈনির ঘরে ফৈনি, হালা কোলাঙ্গার দেশি কুত্তা, তো কোথাকার কোন মানে কোন ইয়ের সন্তান বাপসারা তানু মণ্ডলের জন্য, মানে তানু মণ্ডলের কাপড়গুলো তুই একটা সিরা ভাঙ্গা ফেলে দেওয়া, এই যে লাগেজের মধ্যে দাঁতের বাগানের উচ্ছিষ্ট মানে ফেলে দিয়ে যাওয়া, ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, চাকা ভেঙে গেছে, দাঁতের বাগানে এই ব্যাগটার ব্যবহার করতে পারবে না, দেশে এই ব্যাগটা রেখে চলে গেছে, এই ব্যাগটা সে মানে তোর মাকে দিয়ে গেছে, বা সোজা কথা বাংলাদেশে রেখে গেছে। এখন ব্যাগটা খালি পড়ে আছে, ইয়ে হয়ে আছে। তো তানু মণ্ডলও এখন তার হৌরবাই গাভীন অবস্থায় আছে, সেখানে বসে সে মানে বাচ্চা বেচে খাচ্ছে, বাচ্চা নিয়ে ব্যবসা শুরু করছে, কবে হবে তার ঘরে কি হবে না হবে এটা সেটা ইয়ে করতেছে। তো তুই এখন মানে কি করবি না করবি, তোর মতন হিজড়া বিসি ছাড়া কোলাঙ্গার দেশি কুত্তা ঘরে বসে কোনো কাজ নাই, মাইজ্ঞান্তের পিছনে ঘোরা ছাড়া, মহিলাদের বা রাতের রানীদের পাছার ভিডিও করা ছাড়া আর বুকের ভিডিও করা ছাড়া, মানে বা তুই জুতা পিটা ঝাড়ু পেটা করার মতো কাজ করা ছাড়া তোর আর কোনো কাজ নাই। তো ঘরে বসে গৃহস্থালী কাজ করবি। এই ব্যাগের মধ্যে তানু মণ্ডলের আলমারিতে ঘরে যে কাপড়গুলো আছে সেগুলো তুই গুছিয়ে রাখবি, এই জন্য ব্যাগটা বের করছিস। ব্যাগটা তুই নিচতলা থেকে তুই দোতলায় নিয়ে আসছিস। তো সেইটার সময় নিচতলা থেকে নিয়ে আসার সময় যে ছবি একটা তুলছিস, একটু হলেই ফটো তুলতে হয়, তোর ফটো উঠবি তুই, তো ওখানে ফটো উঠায় রাখছিস বা ছবি তুলে রাখছিস, সেইটা ব্যবহার করে তুই ব্যাগ গুছিয়ে মানে তানু মণ্ডলের কাপড়গুলো ব্যাগের ভিতরে রেখে দিয়েছিস। তো এইখানে তুই এই টাইটেল কেন দিলি রে ফটকার বাচ্চা, অমানুষের বাচ্চা, দেয়াল টপকানার লম্পট, দেশি কুত্তা, আমার ঘৃণিত লালু, ফৈনির ফৈনি কসেন দেহি। ভিউয়ার্স, এই যে এইসব ফটকামি ফাতরামি দেখে আপনাদের কি মেজাজ খারাপ হয় না? আর আমি যে আমার মুখের মানে ভাষাগুলো তার জন্য প্রয়োগ করি, কেন করি? একদিন, দুই দিন, তিন দিন এইসব ফটকার বাচ্চার, ছেঁচড়ার বাচ্চার, চিটারের বাচ্চার মানে এইসব প্রতারণা দেখে করি, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধরে এভাবে যখন তাদের চিটারি বাটপারি প্রতারণা চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে, তাদেরকে কোনো ধুলায় কোনো কাজ হয় না, তখনই যে এইভাবে এই শব্দগুলো ব্যবহার করে এই ফকিনির বাচ্চাদের কলজার ভিত্তিতে সিরা ফাইরা মানে একটু মরিচ লাগানোর চেষ্টা করি আর কি। তো এটা কি আমার অপরাধ বা অন্যায় কিনা এটাও কমেন্টের মাধ্যমে জানাবেন, কেমন? তো ফৈনির ফৈনি কুলাঙ্গার দেশি কুত্তা, এছাড়া তোর মতন সোলটুকে আর কি বলবো। তুই এছাড়া আরো যে কিছু ভিডিও আপলোড করছিস, মানে তোর মতন একটা ফটকা সোলটু অন্যদিন বলবো, ঠিক আছে? যে তুই এখনো এই বয়সে এসে তুই কিছুদিনের মধ্যে সৎ মেয়ে হোক আর আপন মেয়ে হোক, তোর তো মানে আপন মেয়ে যেহেতু আছে, ওই যে তোর পিচ্ছিটা, সেটা মানে 10 বছর আগে হোক পরে হোক, তুই তো কোনোদিন না কোনোদিন বেঁচে থাকলে না না হইতে পারবি। তো এখন তানু মণ্ডলের মতন সৎ মেয়ে বা আত্মা মেয়ে আরেক বেটার মেয়ের দ্বারা তুই সৎ নানা হচ্ছিস, নানা তো হচ্ছিস, সেই পরিচয় তো দিচ্ছিস, তো নানা হয়ে যাচ্ছিস এই বয়সে এসে ফটকার বাচ্চা ফটকা, কুলাঙ্গার দেশি কুত্তা, তুই এখন যে সোলটুর মতন একটা শার্ট বা গেঞ্জি পরছিস, সোজা কথা পোশাক পরছিস, আবার বেহায়ার মতন নির্লজ্জের মতন বলিস আমার জামাইয়ের সাথে মিল রেখে, আমার ছেলের সাথে মিল রেখে আমরা মানে সবাই ম্যাচিং ম্যাচিং পরব। ঈদের সময় তো এক কি বলবো ছায়া পেটিকুটের কাপড় দিয়া বা মহিলাদের পায়জামার কাপড় দিয়া বা মেক্সির কাপড় দিয়া পাঞ্জাবি পরে ঈদ উদযাপন করছিস। তুই ছেলে, তোর মানে তোর ছেলে, তুই, তোর মেয়ে সবাই মিলে ম্যাচিং ম্যাচিং ড্রেস বানিয়ে ঈদ পার করছিস। এখন আবার তানু মণ্ডলের বাসায় গিয়ে তানু মণ্ডলের সব ভুয়া জন্মদিন এটা সেটা পালন করবি, ইয়ে করবি, সেখানে তানু মণ্ডলের জামাইয়ের বয়স যা, যেহেতু প্রথম ইয়ে করছে মানে বিয়ে শাদীর বুইড়া বা পটল কুমার হইলেও ধরে নিলাম যে তানু মণ্ডলদের বয়সী মানে 2-4 বছরের ইয়ে হবে, তো তাদের বয়সে সেটা মানানসই। তোর ছেলে ইসরেপাকা তান বা বলদা তান ওইটার জন্য প্রযোজ্য, কিন্তু তুই এই বয়সে এই মানে গেঞ্জি বা শার্ট বা পোশাক পরার উপযুক্ত বয়স? ফকিন্নির বাচ্চা, ছেঁচড়ার বাচ্চা, সোলটোর বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, তুই এখন নানা হয়ে যাবি, তোর কি এখনো এইসব পোশাক আশাক পরার বয়স আছে রে ফটকার বাচ্চা? তোর অন্যায় অপরাধ আর এখানে বর্ণনা করলাম না, বর্ণনা করতে গেলে তোর কি বলবো যে তুই যে কোনো একটা ভিডিওতে ইয়ে করতেছিলি। আচ্ছা যা, আজকে বাদ দেই, তোর অন্যায় অপরাধ আরেকদিন ইয়ে করবো। তো দাঁতের বাগান, ওই যে দেশে কবে যাচ্ছি, ওরে ফটকার বাচ্চা, তুই যেহেতু নিজেই তোর ভিডিওতে বলছিস যে আপাতত তুই দেশে আসতে পারতেছিস না, কবে আসবি তুই সেটা এখনো নিজেও জানিস না, কারণ তোর নাকি মানে পাসপোর্টের মেয়াদ শেষের দিকে বা নতুন পাসপোর্ট করছিস না করছিস কি জানো যে পাসপোর্টের মেয়াদ শেষ, যার কারণে তুই দেশে আসতে পারতেছিস না। নতুন পাসপোর্টে যখন স্টিকার পড়বে, এ হবে কি হবে না হবে, তারপরে তুই মানে আন্তর্জাতিক ফ্লাইট ধরতে পারবি, মানে এছাড়া তো মানে কি বলবো তুই ডোমেস্টিক ফ্লাইটে এখানে সেখানে যাইতে পারবি, ঠিক আছে? তো এটা বলতেছিলি, তুই নিজেই এখনো একটা ইয়ের মধ্যে আছিস, অজানা এর মধ্যে, যার মানে তুই জানিস না, যদিও এরকম আদৌ এটা সত্যি না মিথ্যা সেটা জানি না, কিন্তু তুই এরকমটা বোঝাচ্ছিস, তাহলে তুই এই ধরনের টাইটেল দিলি কেন? তুই বলতে পারতি যে আমার পাসপোর্টের সমস্যার কারণে আপাতত দেশে যাওয়া হচ্ছে না, মানে যখন এই সমস্যা দূর হয়ে যাবে তখন আপনাদেরকে জানাবো। আচ্ছা, আমি যে আন্ডার গার্মেন্টসটা যে শুরুতেই দেখাইলাম যে এতগুলো মৌমাছি বা বল্লার পোকা এটাতে বসে আছে, এতগুলো কামড় তুই সহ্য করতে পারবি রে? রাতের রানী, খাটের রানী, নষ্টা মাগি নুডলস, দাঁতের বাগান, ফাতরা নাজরিন নিশি, কুয়েত হয়ে যা। আর কিভাবে তোদেরকে অপমান অপদস্থ করলে, তোদেরকে জুতা পিটা, ঝাড়ু পিটা, ঠ্যাঙ্গা, ইকলা বা ডিম থেরাপি, মরিচ বাটা, লবণ ছিটা দিলে তোদের লজ্জা শরম হবে, এটা একটু বলে দিয়ে যাস তো। এছাড়া ওই যে আরো লিখছিস এই ভিডিওতে, মায়ের দেয়া আমাকে শেষ উপহার, এটা কি? এটা হচ্ছে যে তুই থাম্বনেলের মধ্যে যে ফটোটা লাগাইছিস, এই জামার কাপড়টা, এই থ্রি পিসটা নাকি তোর মা তোকে দিস, তো এইটা তোর মায়ের দেয়া তোকে শেষ উপহার, এটা তুই বলতেছিস। ওরে সিটার, ওরে বাটপার, তোদের যদি তোদের এই যে মা বাপের প্রতি কোনো দায়িত্ব কর্তব্য থাকতো, ভালোবাসা থাকতো, যে তাদেরকে কথার ঊর্ধ্বে রাখার চেষ্টা করতি, যে তাদেরকে দোলাইয়ের উপরে রাখার চেষ্টা করতি, তাহলে না এই ধরনের চিটারি বাটপারি প্রতারণা করতে পারতি না। হ্যাঁ, তুই নিজের মুখে বলছিস এই জিনিসটা, এই থ্রি পিসটা তোর মা যখন বাংলাদেশ থেকে যে তোর কাছে গেছিল তখন তোকে এই থ্রি পিসটা দিয়ে গেছিল।
ঠিক আছে, দিয়ে আসছিল। তো তোর মা যখন তোর কাছে গেছে, মানে তোর জন্য এই জিনিসটা নিয়ে গেছে, এখানে কতগুলো কথা তুই ইয়ে করছিস যে মায়ের দেয়া উপহার যদি লিখতি, এটার জন্য তোকে আমি কোনো কথা বলতাম না, কোনো ধুলাই করার প্রশ্নই আসতো না। যে মায়ের দেয়া আমাকে শেষ উপহার, এই শেষ শব্দটা যে ব্যবহার করছিস, এই জন্যই তুই এখন ধুলাই খাচ্ছিস। এবং তোর ওই যে মৃত মাকে, ওই খাড়াস বুড়ি নাজমা বেগমকেও এই ধুলাইয়ের সম্মুখীন করতেছিস। যা, আজকে এই নাজমা বেগমকে আর কিছু বললাম না, কিন্তু খাড়াস বুড়ি শব্দটা যে উচ্চারিত হয়েছে এর জন্য তুই দায়ী, যে তোর মতন একটা নষ্টা মাগি নুডলসকে জন্ম দেওয়ার ফলে সেই শব্দটা শুনতে হয়েছে, যে কিরকম কুলাঙ্গার দুইটা সন্তান সে জন্ম দিয়ে গেছে। না আনাচে কানাচে সারা বিশ্বে আরো কত ওই যে অবৈধ সন্তান জন্ম দিয়ে গেছে, তোরা ভাই ভাবি বলে যাদেরকে পরিচয় দিস যে আমার আপা, আমার ভাই, আমার ভাবি, এটা সেটা। আচ্ছা, এইগুলো কেন করিস রে? আচ্ছা, এইটা তোর মায়ের দেয়া শেষ উপহার কিভাবে হয় আমাকে বল। তুই যেখানে নিজে বলতেছিস যে এই জিনিসটা তোর মা যখন বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় গেছে তখন তোর জন্য নিয়ে গেছে, তো তখন নিয়ে গিয়ে তোর মা তোর কাছে আরো 3 মাস বসবাস করছে, তাহলে এই 3 মাসে সে কি তোকে কোনো কিছু কিনে দেয় নাই? আসার সময় তোকে কোনো উপহার দেয় নাই? আমাদেরকে তো বিভিন্ন ভিডিওতে বিভিন্ন জিনিস দেখাইছিস, মা আমাকে এটা কিনে দিল, মা যাওয়ার আগে আমাকে এটা উপহার দিয়ে গেল, মানে ইয়ে করে গেল। তাহলে এইটা যেহেতু বাংলাদেশ থেকে যাওয়ার সময়ই নিয়ে গেছে, তো এই উপহারটা তো যাওয়ার পরেই তোকে দিছে এই থ্রি পিসটা, তাহলে এটা শেষ উপহার কিভাবে হয়? এইটার কৈফিয়ত, এইটার জবাব খাটাসবুড়ির বাচ্চা, খাটের রানী, রাতের রানী, ভণ্ড বাচাল, মুখোশধারী শয়তান, টিট গার্ডেন, দাঁতের বাগান, তুই আমারে দিয়া থুয়ে যা। আমার হাজার হাজার ভিউয়ার্স রে বা তোর হাজার হাজার ভিউয়ার্সকে একটু দিয়ে যা তো, ফকিন্নির বাচ্চা, নষ্টা মাগি নুডলস। এছাড়া তুইও তো এরপরে যে আবার যে কোনো একটা অজুহাত দেখি এ দেখি হঠাৎ করে ওই যে বাংলাদেশে আসছিলি। আচ্ছা, তুই কি কারণে আসছিলি? আমি বলছিলাম যে তোর সহায় সম্পত্তি বুঝে নেওয়ার জন্য মাকে ফুসলিয়ে ফাসলিয়ে 3 মাসে মায়ের ব্রেন ওয়াশ করছিস, ইয়ে করছিস, তো তোর মা জীবদ্দশায় যাতে তোর প্রাপ্যটা তোকে বুঝিয়ে দিয়ে যায়, তোর ভাই যাতে তোর ভাগের সহায় সম্পত্তি আত্মসাৎ করতে না পারে, এই জন্য ওই কার্টুন পায়জামা বলদ বুদ্ধি প্রতিবন্ধীকে সাথে নিয়ে তার ব্রেন ওয়াশ করে তুই মানে এইসব জায়গা সম্পত্তির বিষয়ে মানে দলিল টলিল করার জন্য, কাগজপত্র করার জন্য দেশে আসছিলি। তো এসে তুই বলছিলি কি কারণে দেশে আসছিস, শেষ পর্যন্ত আর বলিস নাই, কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে যে পাসপোর্টের মেয়াদ শেষ, এটা সেটা বলে মানে পাসপোর্ট করতে গেছিস, এই একটা কারণ দেখাইছিস। আচ্ছা, সেগুলো শেষ হয়ে গেছে। তারপরে তোর ফ্ল্যাট ট্যাট কতটুকু রেডি হয়েছে, ওই শ্বশুর বাড়িতে গেছিস, তোর নতুন ফ্ল্যাটের ইয়েতে গেছিস, এগুলো দেখাইছিস। কিন্তু এখন কথা হচ্ছে এই যে তুই যে কোনো কারণে দেশে আসছিলি, তোর জন্য তোর মা বাথরুমে টাইলস লাগাইছে, এই করছে সেই করছে, এগুলো দেখাইছিস। তো তখন তুই যখন দেশে আসছিলি, যে কয়দিনই তুই দেশে থাকিস, তখনও কি তোর মা তোকে কোনো কিছুই উপহার দেয় নাই? একটা কিচ্ছু তোকে দেয় নাই? হ্যাঁ, তাহলে এই থ্রি পিস তোর মা যখন মালয়েশিয়া নিয়ে যায় তখন তোকে দিছে, এটাই তোর মায়ের জীবনের দেয়া শেষ উপহার? এটা কিভাবে আমরা বুঝবো? কারণ এরপরেও তো তুই যথেষ্ট পরিমাণ জিনিস আমাদেরকে দেখাইছিস যে ভিউয়ার্স আজকে মার্কেটে গেলাম, এটা দেখে পছন্দ হয়ে গেল, মা আমাকে এই জিনিসটা উপহার দিল। তাহলে এই মিথ্যাচারিতাগুলো কি কারণে করিস রে? খাটের রানী, রাতের রানী, ভণ্ড বাচাল, মুখোশধারী শয়তান, টিথ গার্ডেন, দাঁতের বাগান, ফাতরা নাজরিন নিশি, একটু কুয়েত হয়ে যাস হয় ফৈনির করে ফৈনি। তোর আরো যেই অন্যায় অপরাধগুলো আছে, তোর টাইটেল থাম্বনেলের মধ্যে যেই বিভ্রান্তিগুলো তুই সৃষ্টি করছিস এবং ভিডিওর মধ্যে যেই চিটারি বাটপারি প্রতারণাগুলো করছিস, সেগুলোর জন্য যদি এখন তোকে আমি এই ভিডিওতে ধুলাই করতে চাই, আমার ভিডিওটা 1 ঘন্টা লম্বা হয়ে যাবে, তবুও তোর অন্যায় অপরাধের বর্ণনা দিয়ে আমি শেষ করতে পারবো না, ঠিক আছে? তো আমার অন্য কোনো ভিডিওতে পরবর্তীতে তোকে এবং তোর কুলাঙ্গার ভাই, আমার ঘৃণিত লালু অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তাকে আবার ধুলাই করে সেই ভিডিওতে তোদেরকে আবার এই যে সব থেরাপি দেওয়ার চেষ্টা করব, এইসব মানে অন্যদিন অন্য কোনো শাস্তি দিয়ে তোদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করবো রে রাতের রানী, খাটের রানী, কুলাঙ্গার সন্তান, রাতের বাগান, আর আমার ঘৃণিত লালু দেশি কুত্তা, তুইও জেনে রাখ। তো আজকে তোদেরকে এখান থেকে ছেড়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, তাদের এইসব ফটকামি ফাতরামি দেখে না মেজাজ নিয়ন্ত্রণ করে রাখতে পারি না, ঠিক আছে? আর অনেকদিন ধরে ধুলাই না করতে করতে তাদের অন্যায় অপরাধগুলো মানে অনেক বেশি জমা পড়ে যাওয়া, তাদের আরো যে সব টাইটেল থাম্বনেলগুলো আমি এখানে বলতে পারলাম না, সেগুলোর ইয়েগুলো তো আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, তাই না? যে তারা কি কি ফটকামি ফাতরামি ও অন্যায় অপরাধগুলো করছে, সেগুলোর কথা চিন্তা করে তাদেরকে এইভাবে ধোলাই করতে বাধ্য হয়েছি। তো আমার ধোলাইয়ে যদি মানে কেউ মানে কোনো ইয়ে খুঁজে পান, দয়া করে এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের মানে আমার ভাষা শুনতে খারাপ লাগলে মানে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমি যে আসামিগুলোকে বা রাতের রাজারানীদেরকে ধুলাই করছি, এর জন্য আমি একটু অনুতপ্ত নই বা লজ্জিত নই বা ক্ষমা প্রার্থী নই, ঠিক আছে? কারণ তারা আমার সাথে, আমার সন্তানের সাথে, আমার জীবনের সাথে যে অন্যায় অপরাধগুলো করে গেছে, তাদেরকে যদি আমি কিয়ামত পর্যন্ত ধুলাই করি, এতেও আমার মনে হয় কোনো গুনাহ হবে না বা আমার কোনো মানে ইয়ের কাঠগড়ায় দাঁড়াইতে হবে না, বিবেকের কাঠগড়াতে দাঁড়ানোরও কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? এরকম ক্ষতি বা অন্যায় তারা আমার সাথে করে গেছে। তো আপনারা দয়া করে বিষয়গুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আবার কথাগুলো বড় হয়ে যাচ্ছে, কথা বাড়াইতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে। তো আজকে এখান থেকেই বিদায় নেই। যাওয়ার আগে আবার সবাইকে বিনীতভাবে অনুরোধ করতেছি, সবাই গুরুত্ব সহকারে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না, কেমন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।